নমস্কার বন্ধুরা, Shampa's rannaghar আপনাদের সকলকে স্বাগত। আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। এই তপ্ত গরমে প্রাণ ঠান্ডা করার তিন রকমের ফ্লেভারের লস্যি আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো। বানাচ্ছি আমি mango lassi, masala lassi আর বানাচ্ছি চকলেট লস্যি। খুব কম সময় এবং কম উপকরণ দিয়ে চটপট কিভাবে বাড়িতে একদম রেস্টুরেন্টে বা দোকানের মতন লস্যি আপনারা বানিয়ে খাবেন, রেসিপিটা আপনাদের শেয়ার করলাম। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। রেসিপিটা ভালো লাগলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক বাটনটাও প্রেস করে দেবেন আর আপনাদের বন্ধুদের মধ্যে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি দেখার জন্য পাশে থাকা ছোট্ট বেল আইকনটাও প্রেস করে দেবেন। চলুন আর কথা না বাড়িয়ে কীভাবে আজকে তিন রকমের ফ্লেভারের লাসি বানাচ্ছি রেসিপিটা দেখে নেওয়া যাক। লাসি বানানোর জন্য আমি এখানে ঘরে পাতা 500 গ্রাম টক দই নিয়েছি। এই টক দইটা আমার বাড়িতে বানানো। এই টক দই রেসিপিটা আপনাদেরকে আরেকদিন শেয়ার করব। দেখুন টক দইটা কত সুন্দর জমেছে। এবার এই টক দইয়ের উপরে যে মালাইটা আছে সেটা চামচ দিয়ে কেটে একটা প্লেটের মধ্যে তুলে রাখছি। টক দই মালাইটা আমার প্লেটের মধ্যে তোলা হয়ে গেছে। এবার এই টক দইটা একটা বড় মিক্সিং বোলের মধ্যে ঢেলে দিচ্ছি। মাটির হাঁড়ির সমস্ত টক দইটা মিক্সিং বোলের মধ্যে ঢালা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 6 চামচ চিনি। আমি 6 চামচ চিনি দিলাম। মিষ্টির পরিমাণটা আপনাদের স্বাদ অনুসারে কম বেশি দেবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন বিট লবণ আর দিয়ে দিলাম হাফ টিস্পুন রেগুলার সল্ট। এবারে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন চাট মশলা। এবারে একটা ডাল কাটা দিয়ে দইয়ের মধ্যে সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে দিচ্ছি। মিষ্টির দোকানে কিংবা রেস্টুরেন্টে কিন্তু এভাবেই লাস্সির ঘোলটা বানানো হয়। আপনারা মিক্সিতে ফেটাতে যাবেন না, মিক্সিতে দইটা ফেটালে জল কেটে যাবে। এইভাবে বানালে পরে 10 থেকে 12 মিনিটের মধ্যেই লস্যির ঘোলটা তৈরি হয়ে যায়। তবে আপনাদের হাতে যদি একান্তই সময় না থাকে তাহলে আপনারা মিক্সিতে ঘুরিয়ে নিতে পারেন। 10 থেকে 12 মিনিট আমি লস্যির ঘোলটা ফেটিয়ে নিয়েছি। দেখুন একদম পারফেক্ট হয়েছে, কোনো লামস নেই। এবার আমি এর মধ্যে কয়েক টুকরো বরফ দিয়ে দিলাম। বরফ দিয়ে আবার আমি লস্যির ঘোলটা 1-2 মিনিট ফেটিয়ে নিচ্ছি। লাসি বানানোর জন্য ঘোলটা আমার রেডি। এবার এটাকে সাইডে রেখে দিচ্ছি। এবার আমি প্রথমে পাকা আমের লাসি বানাবো। পাকা আমের লস্যি বানানোর জন্য আমি একটা পাকা আম নিয়েছি। যদিও বাজারে এখনও ভালো পাকা আম ওঠেনি, তবে যে আম পাওয়া যায় সেই আম নিয়ে এসেই আপনাদেরকে এই লস্যি বানিয়ে দেখাচ্ছি। খুব বেশি এখন পাকা আম মিষ্টি হয় না, তবে একটু মিষ্টি দেখেই নিয়ে এসেছি। এবার এই পাকা আমটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। দেখুন এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এই টুকরো করা আমটা মিক্সির জারের মধ্যে দিয়ে আমি পেস্ট বানিয়ে নেব।
আমের টুকরোগুলো মিক্সির জারের মধ্যে দেওয়া হয়ে গেছে। এবার এই জারের মধ্যেই আমি কয়েক হাতা লস্যির ঘোল দিয়ে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব। মিক্সিতে আমার ব্লেন্ড করা হয়ে গেছে, একদম স্মুথ পেস্ট করে নিয়েছি। এবার আমি তিনটে মাটির গ্লাসের মধ্যে লস্যিগুলো সার্ভ করছি। আমি এখানে মাটির গ্লাস নিয়েছি, আপনারা কাচের গ্লাস কিংবা স্টিলের গ্লাসেও সার্ভ করতে পারেন। এবার আমি প্রথমে ম্যাঙ্গো লস্যিটা ঢেলে দিলাম। আপনাদের আমে যদি আঁশ থাকে আপনারা সার্ভ করার আগে অবশ্যই কিন্তু ছেঁকে দেবেন। এবার আমি অল্প একটু দইয়ের ক্রিম দিয়ে দিচ্ছি। এবার অল্প একটু আমের পাল্প আর ড্রাই ফ্রুটস ছড়িয়ে দিয়ে mango lassi বানিয়ে নিলাম। দেখুন কত সহজে mango lassi বানিয়ে ফেললাম। এবার আমি মশালা লস্যি বানাচ্ছি। প্রথমে দু হাতা লস্যির ঘোল দিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন ভাজা জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দিয়ে ভালো করে লস্যির ঘোলের মধ্যে মিশিয়ে দিলাম। এরপরে আবার আমি দু হাতা লস্যির ঘোল দিয়ে দিলাম। এরপরে দইয়ের ক্রিম দিয়ে আর একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে মশালা লস্যি হয়ে গেল। ব্যাস, খুব সহজে মশলা লস্যিও বানানো হয়ে গেল। এবার আমি চকলেট লস্যি বানাবো। কিভাবে চকলেট লস্যি বানাচ্ছি চলুন দেখে নেওয়া যাক। আমি অল্প একটু ক্যাডবেরি ডেয়ারি মিল্ক চকলেট আমি গ্রেটারে গ্রেট করে গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি। ডেয়ারি মিল্কটা গ্রেট করা হয়ে গেছে। এবার আমি লস্যির ঘোলটা গ্লাসের মধ্যে ঢেলে দিচ্ছি। এবার একটা চামচ দিয়ে ক্যাডবেরির গুঁড়োটা লস্যির মধ্যে ভালো করে মিশিয়ে দিচ্ছি। ক্যাডবেরির গুঁড়ো লস্যির ঘোলের মধ্যে ভালোভাবে মিশে গেছে। এবার ওপরে একটু দইয়ের ক্রিম আর চকলেট সিরাপ দিয়ে আমি গার্নিশ করে দিচ্ছি। চকলেট সিরাপটা সম্পূর্ণ অপশনাল, আপনাদের কাছে না থাকলে আপনারা নাও দিতে পারেন। ব্যাস, বাচ্চাদের প্রিয় চকলেট লস্যিও তৈরি। দেখলেন তো কত সহজে চটপট আমি তিন তিনটে ফ্লেভারের লস্যি বানিয়ে নিলাম। আপনারাও যদি এভাবে লস্যির ঘোলটা বানিয়ে রাখেন তাহলে আপনারা যে কোনো সময় যে কোনো ফ্লেভারের লস্যি আপনারা যখন খুশি বানিয়ে খেতে পারবেন এবং খাওয়াতেও পারবেন। কেমন লাগলো আজকে তিন তিনটে ফ্লেভারের lassi recipe আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক বাটনটাও প্রেস করে দেবেন আর আপনাদের বন্ধুদের মধ্যে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি দেখার জন্য পাশে থাকা ছোট্ট বেল আইকনটাও প্রেস করে দেবেন। আজ তাহলে চলি, আবার একটা নতুন দিনে নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।